হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে আমাদের প্রিয়াঙ্কা আর সোমনাথ পুলিশের কাছে গিয়ে জানায় যে পূজা রিনি আর মহারাজ মিলে একটা ফ্রড অ্যাপ বানিয়েছে, পূজা রিনি অ্যাপ। তাতে অনলাইনে পুজো দেওয়া হবে আর এই করে সাধারণ মানুষদের কাছ থেকে টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে ওরা রাখছে আর সাধারণ মানুষদের ঠকাচ্ছে। আর যেহেতু মহারাজ খুব রকচটা, কিছু বলতে গেলে সাধারণ মানুষের উপর আক্রমণ করছে, তাই চাইছি যে আপনি ওদের উচিত শিক্ষা দেন। দয়া করে আমাদের নামটা বলবেন না, আমাদের নামটা বললে ও এতই রকচটা আমাদের দুজনকে খুনই করে দেবে। জানেন, ও স্কুলে পড়াকালীন জুভেনাইল হোমে ছিল, সে স্কুলে পড়াকালীনই একজন স্টুডেন্টকে খুন করে দিয়েছিল, তাই তো সে জুভেনাইল হোমে ছিল। তাহলে বুঝতে পারছেন কেমন সে। পুলিশ এরপর ওদের সাথে মা সিদ্ধেশ্বরী মন্দিরের ওখানে আসে। সেখানে পূজারাজ একটু সুন্দর সময় কাটাচ্ছিল। পুলিশ এসে পূজারিনীকে চার্জ করে আর বলে থানায় যেতে এই পূজারিনী অ্যাপের ব্যাপারে কিছু জিজ্ঞাসাবাদ করবে। এখন তো মহারাজ ভয় পাচ্ছে, পূজাকে কেন ডাকছে, যদি পূজাকে অ্যারেস্ট করে নেয় তাহলে কি হবে, আর সে তো জানে যে জেলে থাকা কতটা কষ্টকর। এইসব নিয়ে সে বেশ চিন্তা করছে। পূজারিনীর মাও ভগবানের কাছে প্রার্থনা করছে পূজার যাতে কোনো বড় বিপদ না হয়। তবে মহারাজ বলে যায় যে সে থাকতে পূজারিনীর কোনো ক্ষতি হবে। এখন মহারাজের বাবা থানায় যেতে চাইলে মহারাজ বাধা দেয়, আর মহারাজের বাবা বলে শান্তভাবে সমস্ত কাজ করবি মহারাজ। মহারাজ বলে কতটা শান্ত থাকতে পারবো জানি না, তবে চেষ্টা করব। এরপর পূজাকে নিয়ে সে থানায় আসে। থানায় এসে পুলিশ পূজাকে নানান রকম জিজ্ঞাসা করতে থাকে পূজারিনী অ্যাপের ব্যাপারে। মহারাজ কিছু বললে মহারাজকে বকাবকি করতে থাকে। তাই সৌরভ সান্যাল বাধ্য হয় তার পরিচয় দিতে। যেই সৌরভের পরিচয় পায় পুলিশরা উঠে দাঁড়ায়, সৌরভকে চা কফি অফার করে। সৌরভ বলে আমি চা কফি তো সবার লাগবে, যেটা আমি আমার নিজের টাকা দিয়ে খাবো, তোমাদের টাকা দিয়ে না। এরপর তো পূজারিনী অ্যাপের নিয়ে পূজাকে বেশি জিজ্ঞাসা করলে মহারাজ বলে পূজা যতটা না বেশি বলতে পারবে আমি তার থেকে বেশি বলতে পারবো, আর সমস্ত টাকা পুজো কমিটির ফান্ডে যায়। এরপর এই ডালা টালার দামগুলো পুজো কমিটি লোকেরা ঠিকঠাক করে পূজারিনীর মায়ের হাতে তুলে দেবে। ব্যাস এইরকমভাবেই চলবে। আর আগামী পর্বে দেখা যাচ্ছে যে মহারাজকে তো অ্যারেস্ট করে নিয়েছে পুলিশ। এখন পূজা খুব কষ্ট পাচ্ছে যে যেই জায়গায় পূজার থাকার কথা ছিল সেখানে এখন মহারাজ আছে। মহারাজ বলে আমি বললাম না আমার ভাগ্যটা কারা খারাপ, আমার কোনো কিছু ভালো হয় না, এই জন্যই তো আমার জীবনের সঙ্গে তোমাকে আমি জুড়তে চাইছিলাম না পূজা, আমি জানি তুমিও আমায় ছেড়ে চলে যাবে। এইসব ভেবে যখন ওরা দুজনে কষ্ট পাচ্ছিল, ঠিক সেই সময় সোমনাথ আর প্রিয়াঙ্কা এসে হাসি ঠাট্টা করতে থাকে, বলে মহারাজ তোমাকে যে সবাই ফ্রড বলছে। পূজা বলে যে প্রিয়াঙ্কা দি তোমার হাসি পাচ্ছে, একজন জেলে আছে আর তোমরা এখন হাসছো এই অবস্থায়, আর দাদা মেজো ভাইয়ের এইরকম অবস্থা আপনার হাসি পাচ্ছে। ঠিক সেই সময় মহারাজের বাবা এসে বলে জানিস মহারাজ কে কমপ্লেনটা লিখিয়েছিল জানিস, সেটা হলো এই প্রিয়াঙ্কা। যেটা শুনে মহারাজ তো খুব রেগে যায়। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।